যারা পাখি পালন সেক্টরে আসতে চাইছেন বা নতুন করে পাখি পালন করবেন ভাবছেন বা প্রথম পাখি নিয়ে আসতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টাই হচ্ছে পারফেক্ট টাইম পাখি পালন শুরু করার। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম পাখি পালন করবেন ভাবছেন বা প্রথম পাখি নিয়ে আসবেন বাড়িতে ভাবছেন, তাদেরকে আমি প্রথমেই বলবো যেটা, যে তারা বাজরিগর পাখি নিয়ে পাখি পালন শুরু করবেন। বাজরিগর পাখির মধ্যে অনেক হাই মিউটেশনও হয়, সেই হাই মিউটেশনের পাখি নিয়ে আসবেন না। সবসময় চেষ্টা করবেন যে বাজরিগর পাখি যদি আপনি নিয়ে আসেন, ক্লাসিক বাজরিগর যেটা নর্মাল বাজরিগর, সেই পাখি নিয়ে আসবেন। আর যদি আপনি লাভবার্ড দিয়ে শুরু করতে চান তাহলে আপনারা গ্রিন রোজি কি লুটিনো, খুব জোর হলে গ্রিন ফিশার দিয়ে পাখি পালন শুরু করবেন। পাখি যখন নিয়ে আসবেন চেষ্টা করবেন সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসার। অ্যাডাল্ট পাখি নেবেন না, অ্যাডাল্ট পাখিতে নানান সমস্যা হয় বলেই অ্যাডাল্ট পাখি মার্কেটে বিক্রি হয়। যদি আপনার কোনো বিশ্বস্ত কেউ থাকে আপনার কাছে, আপনি যে বিডারের থেকে আনছেন বা যে দোকানদারের থেকে আনছেন, যদি আপনার সেটা বিশ্বস্ত কেউ হয় তাহলে আপনি অ্যাডাল্ট পাখিও নিতে পারেন। বাজিগর পাখির ক্ষেত্রে কিন্তু অ্যাডাল্ট পাখি নিয়ে আসলে খুব একটা বেশি সমস্যা হয় না, কারণ এর প্রচণ্ড প্রোডাকশান হয়, তাই অ্যাডাল্ট পাখিও মার্কেটে কিন্তু ভালো পাওয়া যায়। আমি প্রথমেই বলছিলাম যে এই সময়টা হচ্ছে পাখি পালন শুরু করার পারফেক্ট টাইম। কেন বলছিলাম আসুন জেনে নেওয়া যাক। এখন হচ্ছে মে মাস, এরপরে আসবে জুন, জুলাই, আগস্ট। এই মে মাসে যদি আপনি পাখি নিয়ে আসেন তাহলে হচ্ছে এই 3 মাস যেটা আপনি পেয়ে যাচ্ছেন, জুন, জুলাই এবং আগস্ট, এই 3 মাসের মধ্যে আপনার পাখিগুলো কিন্তু আপনার বাড়িতে এসে ফুল সেট হয়ে যাবে। আপনার বাড়ির পরিবেশের সঙ্গে সে নিজেকে মানিয়ে নিতে পারবে। মোটামুটি 3টে মাস সময় সে পেয়ে যাবে। তারপরে যখন আপনি আগস্টের আধা আধি কি সেপ্টেম্বর মাসে বক্স বা হাঁড়ি লাগাবেন, তখন দেখবেন আপনার পাখিগুলো আপনাদেরকে খুব সুন্দর ব্রিড দেবে। যদি এই সময় পাখি নিয়ে আসেন, সবথেকে বড় যে সুফলটা আপনি পাবেন সেটা হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যেই আপনি ব্রিড পাবেন। ব্রিড পাওয়ার জন্য আপনাদেরকে পাখিদেরকে বহুদিন প্রতিপালন করতে হবে না। কিন্তু আপনি যদি ভাবেন যে আজকে পাখি নিয়ে আসবো, এক মাসের মধ্যে কি এক সপ্তাহের মধ্যে পাখি ডিম পেড়ে দেবে, সেই ডিম ফুটে বাচ্চা বের হবে, সেই জিনিসটা কিন্তু সহজে হয় না। একটু সময় পাখিদেরকে দিতে হয়। কয়েকটা বেসিক জিনিস রয়েছে, সেইগুলোকে কিন্তু যারা নতুন পাখি পালন করছে তাদেরকে মেনে চলতে হবে। আমি আপনাদের কাছে একটা একটা করে তুলে ধরছি। প্রথম যে জিনিসটা হচ্ছে পাখিদেরকে বেশি ডিস্টার্ব করা যাবে না, পাখিদেরকে ফুল প্রাইভেসি দিতে হবে। পাখির খাঁচাকে যত্রতত্র নিয়ে যাওয়া যাবে না, পাখির খাঁচাকে একটা জায়গায় ফিক্সড রাখতে হবে, পাখি যেন কমফোর্টেবল ফিল করে। দিনের বেলা খাঁচাকে এক জায়গায় রাখবেন, রাতের বেলা এক জায়গায় রাখবেন, এই জিনিসটা কিন্তু করা চলবে না বাজিগর বা লাভবার্ড পাখির ক্ষেত্রে। তাহলে কিন্তু পাখির থেকে আপনি ব্রিড নাও পেতে পারেন। তারপর হচ্ছে পাখি ভয় পায় এমন জিনিসকে পাখির কাছে আসতে দিলে হবে না। আপনিও কিন্তু পাখিদেরকে বারবার বিরক্ত করবেন না। পাখি যে সমস্ত প্রাণী থেকে ভয় পায়, যেমন বাজ পাখি, কাক, কুকুর, বেড়াল, এইগুলো থেকে পাখিদেরকে একটু দূরে রাখতে হবে। তো প্রথম যে এই যে 3 মাস, ধরুন মে মাসে আপনি পাখি নিয়ে আসলেন, মে মাসে পাখি নিয়ে আসার পরেতে জুন, জুলাই এবং আগস্ট কি সেপ্টেম্বরে আপনি বক্স দেবেন। এই প্রথম 3 মাস পাখিদেরকে আপনাদেরকে ভালো খাবার দিতে হবে। পাখিদেরকে সফট ফুডের অভ্যাসে নিয়ে আসতে হবে। কীভাবে সফট ফুডের অভ্যাসে নিয়ে আসবেন সেই নিয়ে আমার চ্যানেলে আগের দিনে একটা ভিডিও দিয়েছি, আপনি গিয়ে সেই ভিডিওটি দেখুন, আপনাদের কাজে লাগবে। তো পাখি যদি সফট ফুডের অভ্যাসে নিয়ে আসতে হয়, পাখিদেরকে সফট ফুড খাওয়াতে হবে, পাখিদেরকে এগ ফুড দিতে হবে, পাখিদেরকে সিড মিক্স দিতে হবে। শুধুমাত্র সিডস দিলে হবে না। অনেকে শুধুমাত্র কাগনি দানা বা চীনা বা ক্রাউন দিয়েই রেখে দেন, আদার্স কোনো মিক্স সিড পাখিদেরকে দেন না, সেটা করলে হবে না। মিক্স সিড পাখিদেরকে দিতে হবে। আস্তে আস্তে বর্ষা নেমে আসবে, গরমকাল চলেই যাবে। তো এই সময় পাখিদেরকে আপনাদেরকে মিক্স সিড প্রোভাইড করতে হবে। ক্যানারি সিড কিন্তু সারা বছর পাখিদের সিড মিক্স আপনাদেরকে রাখতেই হবে। ক্যানারি সিড কিন্তু পাখির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সিডস। তো মিক্স সিড দেবেন, এগ ফুড দেবেন, সফট ফুড দেবেন, স্প্রাউট দেবেন, এই সমস্ত ভালো মন্দ খাবার, সিজনাল যে সমস্ত ভেজিটেবল হয় সেগুলো দেবেন এবং শাক পাতা দেবেন। কুলেখাড়া শাক, তেলাকুচা শাক থেকে শুরু করে যে সমস্ত শাক আপনি হাতের কাছে পাবেন সে সমস্ত শাকগুলোকে পাখিদেরকে দিতে হবে। তো এই 3 মাস যদি পাখিদেরকে ভালোভাবে কেয়ারিং করেন, তার সঙ্গে কিছু সাপ্লিমেন্ট এবং কিছু মেডিসিন আপনাদেরকে রাখতেই হবে। সে আপনি বাজিগর পাখি কি লাভবার্ড পাখি, যে কোনো পাখি পালন করুন না কেন, কয়েকটা সাপ্লিমেন্ট আপনাদের কাছে রাখতে হবে, সেটা আপনাদের কাছে তুলে দিচ্ছি। এক হচ্ছে আপনাদেরকে রাখতে হবে vitamin B complex, vitamin E, vitamin D3, calcium. এই কটা জিনিস কিন্তু আপনাদের কাছে রাখতেই হবে এবং পাখিদেরকে এই সাপ্লিমেন্টগুলোকে প্রোভাইড করতে হবে। পাখির জন্য এসেন্সিয়াল হচ্ছে ক্যালসিয়াম, তার সঙ্গে ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ইও কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস এবং ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করাতে সাহায্য করে যেটা হচ্ছে ভিটামিন D3। কারণ বেশিরভাগ পাখাল বন্ধুরই কিন্তু সেটাতে সূর্যালোক না পড়ার জন্য পাখির শরীরে ভিটামিন D3 থাকে না, তো সেই জন্য ভিটামিন D3 বাইরে থেকে প্রয়োগ করতে হয় এবং তারপরে ক্যালসিয়াম দিতে হয়, তবেই কিন্তু পাখির শরীরে ক্যালসিয়াম শোষিত হবে। এই কটা জিনিস যদি আপনি ফলো আপ করেন, এই 3 মাস যদি পাখিদেরকে আপনারা কেয়ারিং করেন, তাহলে দেখবেন এই 3 মাস মাত্র পাখিদেরকে পালন করার পরেতে কি 3 মাস কি 2.5 মাস পাখিদেরকে পালন করার পরেতেই আপনি আগস্ট মাসে বক্স লাগাবেন, পাখি দেখবেন এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। তো এই যে সময়টা, এই মে মাস, মে কি জুন মাস, এই সময়টা হচ্ছে পারফেক্ট টাইম। এই সময়তেই পাখি পালন শুরু করুন, অল্প দিন পাখিদেরকে কেয়ারিং করুন এবং তাড়াতাড়ি ব্রিড হয়ে যান। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করে দিন। ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকলে অবশ্যই ভিডিওটিকে আপনার কোনো পরিচিত পাখাল থাকলে তাকে সেন্ড করে দিন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আপনাদের আত্মীয় পরিজন ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর পাশে থাকবেন। ধন্যবাদ।